ভিডিওটি মনোযোগ দিয়ে ভালো করে দেখুন। ছোট্ট একটি আবরণ অথচ আস্ত একটা মানুষকে অদৃশ্য করে দিচ্ছে। কল্পবিজ্ঞানের এই কাহিনীকে বাস্তবে সত্যি করে তুলেছেন চীনের এক গবেষক। বানিয়ে ফেলেছেন বাস্তবের invisibility cloak. ভাবুন তো, কোন একটি যুদ্ধে এই পোশাক পরে নামছে হাজার হাজার সৈন্য, অথচ প্রতিপক্ষ দেখতে পাচ্ছে না কাউকেই। কি এই invisibility cloak? চীনা গবেষকই বা আসলে কি করে দেখালেন? চীনা সংবাদ মাধ্যমের খবর, আলোর তারতম্যকারী অত্যাধুনিক উপাদান বা অ্যাডভান্সড লাইট ম্যানিপুলেটিং ম্যাটেরিয়াল দিয়ে এই বিশেষ ক্লোক বানিয়েছে গবেষক চুজুন হাও। প্রথাগত দৃশ্যমানতার নিয়মকে যা চ্যালেঞ্জ করে, প্রকাশ্যে তা ব্যবহার করেও দেখানো হয়েছে invisibility cloak. এর মধ্য দিয়ে প্রযুক্তিকে কাজে লাগিয়ে যেন আলোকে ধোঁকা দিয়েছেন চীনা গবেষক, যা খালি চোখে দেখা যায় আর যা দেখা যায় না তার মধ্যকার সূক্ষ্ম পার্থক্য তিনি আবছা করে দিয়েছেন। চুজুন হাওয়ের এই আবিষ্কারকে যুগান্তকারী বলে মনে করছেন বিজ্ঞানীদের একাংশ। বাস্তবে এর প্রয়োগ হতে পারে মারাত্মক, এমনকি সামরিক কাজেও এই পোশাক ব্যবহার করতে পারে চীন। প্রাথমিকভাবে মনে করা হচ্ছে invisibility cloak ব্যবহার করে সবার আগে অদৃশ্য ঘর তৈরির দিকে নজর দিতে পারে চীন সরকার। জাতীয় নিরাপত্তার ক্ষেত্রে invisibility cloak এর ব্যবহার চালু করতে পারে বেইজিং, এমনকি সামরিক কাজেও তা লাগানো হতে পারে। এই ধরনের অস্ত্র আগে কখনোই কোনো দেশের হাতে পড়েনি। invisibility cloak সামরিক কাজে ব্যবহার করলে যে কোনো সংঘর্ষ বা যুদ্ধে প্রথম থেকেই কয়েক ধাপ এগিয়ে থাকবে শি জিনপিং এর দেশ। চীনা যোদ্ধারা বাস্তবিক অদৃশ্য হয়ে যুদ্ধ করতে পারবেন। ভবিষ্যতে তেমন সম্ভাবনা উড়িয়ে দিচ্ছেন না পর্যবেক্ষকরা। বিশেষজ্ঞদের একাংশের মতে ইনভিজিবিলিটি ক্লোকের ব্যবহার পুরোদমে চালু হলে অপটিক্যাল টেকনোলজির এক নতুন দিগন্ত খুলে যাবে। এই প্রযুক্তি বদলে দিতে পারে জাতীয় নিরাপত্তা ব্যবস্থার সংজ্ঞা। চীনা গবেষকদের আবিষ্কার এখনো প্রাথমিক স্তরে রয়েছে, তার ব্যবহার চালু হয়নি। বিভিন্ন পরীক্ষা নিরীক্ষার ধাপ পেরিয়ে আগামী দিনে এটি বেজিংয়ের অন্যতম শক্তিশালী অস্ত্র হিসেবে গড়ে উঠতে পারে বলে মনে করা হচ্ছে।